আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। গত দুইটি ক্লাসে কিন্তু আমরা সংখ্যা পদ্ধতির যে প্রথম অংশ ওটা আমরা শেষ করেছি। এমসিকিউর ক্ষেত্রে কেমনে সলভ করব বা সিকিউর ক্ষেত্রে বা কোন টাইপের সিকিউ খুব ইম্পর্টেন্ট, তো সবগুলো সম্পর্কে আমরা এড়িয়ে রেখেছি, সব কিছু সম্পর্কে আমরা শিখেছি, প্র্যাকটিস করেছি। দেখো আজকে কিন্তু আমরা দ্বিতীয় অংশ, দ্বিতীয় পার্ট বলতে এখানে যে লজিক গেট আছে, তো লজিক গেট সম্পর্কে আমরা জানবো। দেখো এখানে কিন্তু লজিক গেটের ক্ষেত্রে আচ্ছা আমাদের শিরোনাম হচ্ছে logic gate. Logic gate, logic গেটের ক্ষেত্রে কিন্তু অনেকভাবে এখান থেকে কিন্তু আসে। শুধু যে বললাম যে তৃতীয় অধ্যায় থেকে বা সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে কিন্তু তোমার সর্বোচ্চ তিনটা, সর্বনিম্ন দুইটা কোয়েশ্চেন এসে থাকে। তার মধ্যে লজিক গেট থেকে কিন্তু কমপক্ষে দুইটি বা একটি দিয়ে থাকে। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট। দেখো এখানে যে লজিক গেট আছে, তো লজিক গেট কিন্তু মানে প্রথমত কিন্তু দুই প্রকার, প্রথমত কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক লজিক গেট, একটা হচ্ছে যৌগিক লজিক গেট। তো যদি আমি তোমাদেরকে এটা, আচ্ছা আমি এখান থেকে ভাঙি, ধরো তোমাকে দিল যে লজিক গেট, এই যে লজিক গেট আমি এখান থেকে কাউন্ট করি, তো লজিক গেট কিন্তু দুই প্রকার বা দুই ভাগে ভাগ করা, একটা হচ্ছে মৌলিক লজিক গেট, একটা হচ্ছে যৌগিক লজিক গেট। যৌগিক লজিক গেট। তো একটা মৌলিক লজিক গেট, একটা হচ্ছে যৌগিক লজিক গেট। আর মৌলিক লজিকের ক্ষেত্রে কিন্তু কোনগুলো হয়, যেমন ধরো এখানে আছে তোমার অ্যান্ড, তারপর হচ্ছে অর, তারপর হচ্ছে not. Mainly এই তিনটা হচ্ছে মৌলিক লজিক গেট। আবার যখন থেকে তুমি আবার যৌগিক গেট নিয়ে আলোচনা করবা, যৌগিক লজিক গেট, ওটা কিন্তু আবার তোমার দুই ভাগে ভাগ করা হয় এক্সট্রা। তো একটা হচ্ছে তোমার সার্বজনীন, তবে আরেকটা হচ্ছে বিশেষ গেট, বিশেষ গেট। একটা সার্বজনীন, আরেকটা হচ্ছে বিশেষ গেট। তো সার্বজনীন কোনগুলো? সার্বজনীন হচ্ছে একটা হলে গিয়ে ন্যান্ড, আরেকটা হচ্ছে নর, একটা ন্যান্ড আরেকটা নর। তো বিশেষ গেট কোনগুলো? বিশেষ গেট হচ্ছে, আচ্ছা বিশেষ মানে কি স্পেশাল না, মানে এক্স, আমরা তো এক্স চিনি, অনেকের এক্স থাকে। তো এটা একটা হচ্ছে এক্স, এক্স যারা থাকে তারা কিন্তু এমনিতে স্পেশাল হয়, মানে বিশেষ মানুষ হয়ে থাকে ওরা লাইফে। তো তো এক্স ক্ষেত্রে আমরা এইভাবে মনে রাখতে পারি, বিশেষ মানে হচ্ছে স্পেশাল, স্পেশাল কারা, যারা এক্স থাকে তারাই হচ্ছে স্পেশাল, মানে হচ্ছে একটা হলো এক্স অর, একটা হচ্ছে এক্স নর। আবার এখানে ন্যান্ট, এক্স ন্যান্ট দিও না আবার। তো এখান থেকে কিন্তু হেভি এমসিকিউ কোয়েশ্চেন আসে। মৌলিক হচ্ছে তিনটা, একটা হচ্ছে অ্যান্ড অর not. এখান থেকে আমরা ধীরে ধীরে ন্যান্ট বের করতে পারি, নরও বের করতে পারি, এক্সর এক্স নর দুটাই বের করতে পারি। তো দেখো এখানে অ্যান্ড অর not এই তিনটা সম্পর্কে আগে আমরা আইডিয়া নিই, এরপর দেন আমরা আস্তে আস্তে ধাপে ধাপে এদিকে যাব, এরপর বাস্তবায়ন শিখবো। চলো অ্যান্ড সম্পর্কে জানি আগে। অ্যান্ড কোন ক্ষেত্রে হয়, যখন নাকি গুণ আসে তখন আমরা অ্যান্ডের কাজ করি। অ্যান্ড তখন হয় যখন নাকি ধর দুইটা ইনপুট, একটা এ দিলাম একটা বি দিলাম, দুইটা ইনপুট যখন অ্যান্ডে থাকে তখন সেটা গুণাকার থাকে এবং সেটা তুমি এ ডি মানে ডট গুণন আছে না, যে ডি, একটা ডি ইউজ করবে এখানে, বড় একটা ডি ইউজ করলে কিন্তু আমার এটা কি তোমার এ বি আছে, এ বি কিছু নাই মানে গুণ আছে, কিছু নাই মানে কি আছে <coughs> গুণ আছে, এটা হচ্ছে প্রতীক। এমসিকিউ দিলে কিন্তু আমরা পারবো। রাজশাহী বোর্ডে কিন্তু আইসিডি আসে, তো ওখানে ক্ষেত্রে এই টাইপের কোয়েশ্চেনও আসে। তো এবার দেখো সার্কিট কিন্তু তেমন একটা আসে না, তবু আমি তোমাকে শেখাই। সার্কিট হচ্ছে মানে তোমার যে কোষ, ধরো তোমাকে এই সার্কিটে দিল, এরপর একটা সুইচ দিল, এদিকে একটা আর দিছে, এরপর এদিকে তোমার বি দিল, এদিকে একটা লাইট আছে। এখন কথা হচ্ছে কি হবে না হবে। তো এখানে এ আছে বি আছে, তুমি যখন একটাকে তুমি, আচ্ছা আমি তার আগে এটা একটু পর বোঝাচ্ছি, তার আগে আমি ইনপুট আউটপুটটাকে ক্লিয়ার করে দিই। তো দেখো এখানে আমি ইনপুট নিয়েছি কয়টা, দুইটা না, তো 2 পাওয়ার n, 2 পাওয়ার এন হিসেবে যদি আমি কাউন্ট করি এন এর মান কত হবে, ইনপুট সংখ্যা, ইনপুট 2 হলে এখানে এন এর মান হবে 2, তো 2 দুগুণে কত 4। তো আমি যখন সত্যক সারণী, সত্যক সারণী ভেরি ইম্পর্টেন্ট, তো সত্যক সারণী যখন আমরা বের করব তখন সেটা আমরা এইভাবে করবো। ধরো এখানে ইনপুট লিখলাম, ইনপুট, তারপরে ইনপুটের মধ্যে এখানে একটা হচ্ছে তোমার এ, আরেকটা হচ্ছে বি। তো এবার আউটপুট লিখি আউটপুট। তো আউটপুটের ক্ষেত্রে কী হবে তোমার চলতে থাকবে, ওয়েট, এখানে এটা এ বি গুণাকার থাকবে। তো দেখো এখানে যদি আমরা, আচ্ছা তার আগে আমি ঘরগুলো একটু সেরে ফেলি, ভাই খুব অসুস্থ, প্রচণ্ড কাশি প্লাস হচ্ছে মাথা ব্যথা, তো সেজন্য কথা একটু স্পষ্ট আসতেছে। দেখো এখানে 2 এস মানে আচ্ছা 4 না, তো চারটে ইনপুট হবে। তো আমরা এই যে বাম পাশ, সরি ডান পাশ থেকে হিসাব করবো। ডান পাশে আমরা দিব 0 1 0 1, না মুখস্থ। এরপর 00 11, এরপর এখানে আরও থাকলে 4টে 0 4টে 1, এভাবে থাকবে। যদি এটা কিউব থাকে তাহলে কী হবে, এখানে তো এগুলো ঠিকঠাক থাকবে। ধরো কি সি আর কে দিছে, সি সি যদি দেখে তাহলে এবিসি হবে। তো এখানে তো 0 1 0 1 দিয়েছো, আর এখানে 00 11 দিয়েছো, তো এবার 4 0 0 4 1 1 হবে। আবার 000 111 না, 4 0 0 4 1 1। তো আমরা প্র্যাকটিস করলে সামনে প্র্যাকটিস থাকবো, ওখানে আমরা এই বিষয়ে আরও জানবো। আপাতত কম শর্টকাটে বা ছোটো আকারে শিখে রাখি। তো 0 0 গুণ করলে 0 হয়, 0 1 গুণ করলে 0 হয়, 1 গুণ 0 করলে 0 হয়, 1 1 1। এটা হচ্ছে আমার সত্য সারণী। যদি গ নম্বরে দিয়ে থাকে তো এখানে তুমি 3 নম্বর পাবা, সত্যক সারণী অঙ্কন করো। এই যে এখানে 0 0 গুণ করলে 0 হয়, তো এখানে তো আমি একটা লাইট এখানে মানে তুমি সুইচ দিই নাই, তো ধরো এখানে দিই নাই, তো এদিকে কারেন্ট আসবে, এটা জ্বলবে জ্বলবে না। আমি এটা জ্বলার জন্য দুটো চালু করে রাখতে হবে। চালু মানে 1 আর অফ মানে হচ্ছে 0। তো দুটো যখন 1 দিব তো এদিকে দুটো চলবে, তো কারেন্ট এদিকে আসলে এদিকে ফ্লো মানে তোমার এটা লাইটটা জ্বলবে। এটা হচ্ছে সার্কিট, এটা কি সার্কিট, এদিকে প্লাস এদিকে মাইনাস, এগুলো কিন্তু তেমন একটা আসে না, সেই জন্য আমি অত ফোকাস দিচ্ছি না এদিকে। চলো এবার অর, এখানে এন্ডটা শেষ হয়েছে, এন্ড মানে গুণ। এবার আমরা অরটা শিখি। তো অরের ক্ষেত্রে কি হবে দেখো, অর, অর মানে হচ্ছে যোগ, অর মানে হচ্ছে যোগ। তো এটার প্রতীক কেমন হবে? প্রতীক হবে আমি দুইটা ইনপুট নিই এখান থেকে, ঠিক ওইটার মধ্যে দুইটা ইনপুট নিলাম, একটা এ নিলাম একটা বি নিলাম। এরপর এটা ওই সময় আমি তোমার অ্যান্ডের ক্ষেত্রে ডি লেগেছে না, এখানে সাইনটা চেঞ্জ হবে, একটা আঁকা বাঁকা করে হবে, এই যে এভাবে লাইক এমনটাই, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমাকে অর মানে যোগ না, তো ইনপুট দুটো কী করে ফেলবো, যোগ করে ফেলবো। এটা হচ্ছে আমাদের প্রতীক। তো আশা করি আমরা প্রতীক পারবো, এমসিকিউতে আসলে অবশ্যই পারবো। তো সার্কিট লেস ইম্পর্ট্যান্ট, তবু আমি এখানে দেখাচ্ছি, কারণ বলা যায় না কখন আসে না আসে। তো এদিকে সেল দিলাম, মানে হচ্ছে সার্কিটের ব্যাটারিটা দিলাম। এরপর এখানে এদিকে একটা সুইচ দিলাম, তারপর নিচে একটা দিলাম, এরপর এটা এভাবে চলবে, মানে হচ্ছে এই যে এটার মতন একটু দূর থেকে আসবে। তো তার আগে আমরা ইনপুট সেরে নিই। ইনপুট এখানে কত আছে, এখানে ইনপুট কয়টা আছে, দুইটা না, তো 2 পাওয়ার এন, তো এন এর মান 2, তাহলে ইনপুট কত হবে, 4টা হবে। ইনপুট হবে কয়টা, 4টা। তো সত্যক সারণী শিখে ফেলি। ইনপুট দিলাম, আউটপুট দিলাম, ইনপুট আউটপুট। ইনপুট আছে কয়টা, দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। আর এটা কী করবো, আউটপুটের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যোগ হয়, যোগ বসালাম। তো এরপর কী হবে, এখানে 4টে ইনপুট হবে, ঠিক ওইবারের মতন। ইনপুট কখনো চেঞ্জ হয় না, যা থাকে তাই। তো বি থাকলে 0 1 0 1, কারণ 4টে ইনপুট 0 1 0 1 4টা হয়েছে। এবার 00 11 যোগ করলাম, 0 যোগ করলে 0 হয়, 0 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে কত হয়, 10 হয় না, 10-এর 1 কত, 10-এর এক এক যোগ করলে কিন্তু এখানে তোমার <coughs> নিচে হাতে আছে যেটা আছে ওটা, তো এটা কোনো সমস্যা নাই, তুমি একই লিখতে পারো, সমস্যা নাই। এরপর এখানে যে তোমাকে 0 0 যোগ দিয়েছে 0 আসছে, তো এটা 0 এটা 0, তো একটা যে লাইট দিয়ে ধর লাইটটা আমি এদিকে দিলাম, তো লাইটটা জ্বলবে? জ্বলবে না। যখন নাকি একটা 0 একটা 1, ধরো এদিকে 0 দিলাম এটা 1 দিলাম, তো সমস্ত কারেন্ট এদিকে ফ্লো হবে, এটা জ্বলবে। বা এটা অফ রাখ, এটা চালু রাখলাম, এটা অফ রাখলাম, তো সব কারেন্ট যেদিকে চালু আছে ওদিক দিয়ে গিয়ে এটা জ্বলবে। যদি এটাও চালু থাকে এটাও চালু থাকে, তাহলে দুইটার মাধ্যমে তোমার সমান্তরালভাবে ক্রস করে এই লাইটটা ঠিকই জ্বলবে। এবার আসি তোমার not get নিয়ে। মানে আমরা প্রথমত মৌলিক যে গেটগুলো আছে ওগুলো নিয়ে আমরা পরিচিত হচ্ছি। তো নট মানে হচ্ছে বিপরীত, এক থাকলে 0, 0 থাকলে 1, সম্পূর্ণ বিপরীত হবে। তো এখানে ইনপুট একটা থাকে এমনিতে, তো ইনপুট যদি এ থাকে তো এটা সেন্ড হবে এই যে এভাবে একটা কি দিব, ডট দিব, একটা গোল চিহ্ন দিব বৃত্তের মতন। তো এবার এটা নাম কি হয়ে যাবে, এ বার। বার যে কথা বিপরীত সেম কথা। তো এটা ক্ষেত্রে সার্কিট হবে একটু খুব সুন্দর এবং জটিলও বটে, এই যেমনটাই আমি আবার বলছি এগুলো কিন্তু তেমন একটা আসে না, তো এটা নিয়ে প্যানিক হওয়ার দরকার নাই, আমরা জাস্ট জেনে রাখো। এই লাইটটা এদিকে দিলাম। তো এখন কথা হচ্ছে এদিকে যদি আমি তোমার, আচ্ছা, তার আগে ইনপুটটা সেরে নিই, আগের মতো আমার সত্য সারণী যেটা আছে ওটা সেরে নিই। ধরো ইনপুট এখানে কত আছে, ইনপুট করে আছে একটা আছে না, তো 2 পাওয়ার এন, তো এন এর মান 1 হলে ইনপুট করতে হবে দুইটা হবে, তো ইনপুট আউটপুট, এটা হচ্ছে সত্য, এই যে এটা হচ্ছে সত্য সারণী, এটা হচ্ছে সার্কিট, আর এটা তো প্রতীক, এটা হচ্ছে সার্কিট, এটা হচ্ছে প্রতীক, এটা হচ্ছে সত্য সারণী, দুইটা আছে তো দুই ঘর করলাম, এটা হচ্ছে কি সত্য সারণী। তো এটাকে এ না, এখানে এ থাকবে না তোমার, এটা যদি আমরা এ ধরি, ও এখানে তাহলে বিশিষ্ট রয়েছে, আচ্ছা এদিকে এ, এটা হচ্ছে এ নট, তো এটা 0 হলে এটা 1 হবে, এটা 1 হলে এটা 0 হবে। তো কথা হচ্ছে এটা যদি আমি যদি কারেন্ট এদিকে এটা 1 দিই তো এটা চলবে, এটা চলে, এটা চলবে না। আমি এটা যদি আমি বন্ধ করে দিই তো এটা চলবে, মানে কারেন্ট ওদিকে ফ্লো হবে, মানে হচ্ছে 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে। তো মৌলিক গেট তিনটা আছে, অ্যান্ড, অর, not, এই তিনটা সম্পর্কে আমরা জেনেছি। এবার আসি ন্যান্ড গেট নিয়ে। তোমার এই যে তোমার স্পেশাল যে গেটগুলো ছিল, লাইক তোমার ওই যে সার্বজনীন gate, NAND gate, NOR gate, বিশেষ গেট XOR XNOR, ওগুলো শিখে রাখি। তো ন্যান্ড গেট নিয়ে আলোচনা করলে আমাদের এভাবে বলতে হয় যে যদি ন্যান্ড গেট নিয়ে করি যে অ্যান্ড, অ্যান্ড মানে হচ্ছে নট না, মানে নটের মানে এই যে এ এন ডি এন্ড মানে হচ্ছে অ্যান্ডের সাথে যখন আমি নট করবো তখন সেটা কী হবে, ন্যান্ড হবে। এটা আমি স্পেস দিয়েছি বোঝার জন্য, এমনি কিন্তু ন্যান্ড কিনে পাশাপাশি হয়, এটা বুঝে দিচ্ছি জাস্ট। মানে অ্যান্ডের পর যদি নট থাকে, এই যে এটা থাকে, তাহলে সেটা কী হবে, ন্যান্ড হবে।
আর এখানে নট থাকলে নরের পর যদি আমি নট দিই তাহলে কী হবে? নর হবে, অরের জায়গায় নর হবে। তো এটার প্রতীক কীরকম হবে দেখি, আমি দুটো ইনপুট নিলাম, ইনপুট অ্যান্ড মানে কি গুণ না, এই যে গুণটা আমি ডি এর মধ্যে এটা গুণ করে ফেললাম, এই ডট গুণের ক্ষেত্রে আমি সেই জন্য বলছি ডট এর ডি, যাতে বুঝতে কষ্ট না হয়। তো এটাকে যে জিরো দিয়েছি এই জিরোটা এখানে বসাই দিব, ঠিক আছে? এই জিরো বসালে কিন্তু এমনি তো এটা দুটো গুণ করলে এবি পাচ্ছি না, এই যে এখানে আমি এখানে ডট দিয়েছি বা তোমার গোল দিয়েছি বা বিন্দু বা আমি কি দিয়েছি শূন্য দিয়েছি, তো এটার জন্য একটা কি দিতে হবে, বার দিতে হবে, কারণ এখানে এ ছিল, এখানে জিরো দেওয়ার কারণে এখানে কি হয়েছে, বার হয়েছে, মানে নট হয়েছে। এটা কিন্তু তুমি এবি হচ্ছে এবি কি এটা দেওয়ার কারণে নট হয়েছে, এটা নট, তো এখানে আমি কি দিয়েছি, বার দিয়েছি। তো এটা সার্কিট কেমন হবে, এটা সার্কিট হবে এভাবেই। লাইটটা আমি এদিকে দিই। তো এখানে এটা যে এ হয় এটা বি হয়, মানে ইনপুট এ আর বি হয়, তাহলে দেখো কেমন হয়। এতক্ষণ যা করেছি তোমার সত্যক সারণী লেস ইম্পর্টেন্ট হলেও এই সত্যক সারণী খুব ইম্পর্টেন্ট, এই সত্যক সারণী খুব ইম্পর্টেন্ট। তো এখানে দুইটা ইনপুট মানে হচ্ছে চারটে ইনপুট নিব। তো ইনপুট লিখে আমি এখানে ইনপুট, তারপর হচ্ছে আউটপুট, আউটপুট। তো এটার ক্ষেত্রে আমরা আরেকটা কাজ করতে পারি, তোমার করার দরকার নেই, এখানে চার ঘর লিখলাম তো, একটা এ একটা বি, আর এটা কী হবে এ বি not হবে। তো এটা 0 1 0 1, আচ্ছা আরেকটা ঘর নিতে হচ্ছে, তো 00 11 সব ঠিক, ইনপুট কোনো ব্যতিক্রম হবে না। এবার এটা এ বি, এ দুটো গুণ করো, 0 0 গুণ করলে 0 হয় না, তো জিরোকে বার করলে কত হয়, 1 হয়। 0 0 গুণ করলে 0, তো বার দিলে 1, 0 1 গুণ করলে 0, বার দিলে 1, 1 0 গুণ করলে 0, আর বার ইউজ করলে 1, 1 1 গুণ করলে 1, বার দিলে 0। আশা করি পারবা। এটা হচ্ছে সত্যক সারণী, পারলে গ নম্বর দিলে 3 নম্বর। এটা হচ্ছে প্রতীক, আর এটা হচ্ছে সার্কিট। আমি সার্কিট অত ফোকাস দিচ্ছি না, কারণ লেস ইম্পর্টেন্ট। আমার কাজ হচ্ছে প্রতীক আর সত্য সারণী ক্লিয়ার করে দেওয়া। তো এবার আসি নর গেট নিয়ে। নর মানে হচ্ছে অরের উল্টা, তো এটার প্রতীক হবে, দুটো ইনপুট নিলাম, এমনি সচরাচর অর যেমনি লিখি অমনি লিখে ফেলবো, এ প্লাস অরের ক্ষেত্রে যোগ, যদি আমি এখানে গোলটা দিই তো একে কী দিতে হবে, বার দিতে হবে। এটা হচ্ছে আমাদের প্রতীক। আর এখানে সার্কিটটা <coughs> বেশ সুন্দর, লাইটটা আমরা এদিকে ইউজ করলাম বাল্ব। তো মাঝখান থেকে আমাদের ইনপুট দুইটা বসে দিলাম, এটা এ এটা বি, ইনপুট দুইটা, তো এটা হবে মানে এদিকে অ্যাড হবে কি অ্যাড হবে না সেটা। তো এখন আমরা সত্য সামনে যেটা আছে ওটা ক্লিয়ার করে ফেলি। এখানে দুটো ইনপুট আছে, তো 4 ঘর নেবে ইনপুট, তো ইনপুট বসালাম ইনপুট, আর এদিকে কী হবে আউটপুট, ইনপুট আউটপুট। তো এখানে ইনপুট কী কী দিয়েছি, একটা এ দিয়েছি একটা বি দিয়েছি। আগে আউটপুট কী পাবো, এ প্লাস বি পাবো, কিন্তু বার হবে। তো এবার আসি 0 1 0 1 00 11 যোগ করলে 0 0 যোগ করলে 1 হয়, 0 0 যোগ করলে 0 হয়, বা বার দিলে 1 হয়। বার মানে হচ্ছে 1 থাকলে 0, 0 থাকলে 1। তো 0 আর 0 আর 1 যোগ করলে কি হয়, 1 হয়, বার দিলে 0। 1 আর 0 যোগ করলে 1 হয়, বার দিলে 0। বুঝছি? 1 1 যোগ করলে কত হয়, 10 হয়। আচ্ছা যাই থাক, 1 এর যোগের ক্ষেত্রে যদি আমরা 1 বসাই তাহলে সেটা অ্যান্সার কী হবে, তোমার 0 হবে। এটার জন্য এটা 0 হবে কি হবে না, সেটা 1 1 যোগ করলে তো তোমার 10 হয় না। তো এটা যাতে মানে আমাদের বুঝতে কোনো সমস্যা না হয় সেজন্য আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে এটার ক্ষেত্রে অনলি এটার ক্ষেত্রে মনে রাখবো, এটা তোমার তো এমনিতে সত্যক সারণী। তো এখানে যদি সমান থাকে, ইনপুট যদি সমান থাকে, কি ইনপুট, ইনপুট যদি সমান থাকে তাহলে অ্যান্সার হবে 0। যদি অসমান হয় বা সমান না হয়, যদি ইনপুট অসমান হয় তাহলে কী হবে, 1 হবে। এটা এভাবে মনে রাখতে পারি। তো এখানে 0 0 আছে না, তো 0 0 মিলছে। আচ্ছা এটা ক্ষেত্রে না, সরি, এটা তুমি আমি ইজিলি পারবা। তবে হ্যাঁ লাস্টে থেকে মনে রাখবা একে যেগুলো 10 হয় তো এটা কিন্তু ওইভাবে হয় না, এটা কিন্তু তোমার নর গেটের ক্ষেত্রে কিন্তু 0 দিছে, আর যদি এটা অর গেট হতো তাহলে কিন্তু 1 হতো। তো এটা যে জিনিসটা লিখছি এটা কিন্তু তোমার এক্সর গেটের ক্ষেত্রে, এক্সর, এটা কিন্তু এক্সরের ক্ষেত্রে। চলো এক্সরটা ক্লিয়ার করে ফেলি। এক্সর হচ্ছে তোমার এগুলো বিশেষ গেট, বিশেষ মানে এক্স, এক্স কিনা স্পেশাল। তো এখানে দুটো ইনপুট দিলাম, একটা এ একটা বি, একটা ভেঙে দিলাম, ভেঙে বলতে একটা কাটা দিলাম। এরপর অর হচ্ছে অরের সাইন, এটা যদি এভাবে থাকে তাহলে এটা কী হবে, A XOR B, A XOR B. এই যে এ এক্সর বি যে কথা এতক্ষণ যা পড়ছে তা তুমি ভুলে গেলে কিন্তু এটা মনে রাখতে হবে, এক্সর এক্সর যে এক্সকে মনে রাখতে হবে। এক্স যতই পেন দিবে দেখ, এক্স তোমাকে যা পেন দিবে দেখ, তোমার থেকে কিন্তু ওরা মনে রাখতে হবে, কারণ old is better than present বা ওল্ড is gold, ঠিক আছে? তো এখানে এটা যে কথা, তুমি এ বি দুটো লিখে ফেলবা, A B plus A B. এবার প্রথমে দিবা আর লাস্টে দিবা, এর উপর দিবা লাস্টে বি এর উপর দিবা। এটা যে কথা এটা সেম কথা, এমসিকিউ আসলে কিন্তু ডিরেক্টলি দিবে এমএফএ, তো আমরা আশা করি ভুল করবো না। তো এটা হচ্ছে প্রতীক, আর এখন যদি আমরা সত্যক সারণী তৈরি করি, ইনপুট বসাবো, ইনপুট এদিকে দিব, আউটপুট, চলো বসাই। তো এটার ক্ষেত্রে তোমার থেকে ইয়ে হবে, তোমার এ দিতে হবে, বি দিতে হবে, আর এটা হচ্ছে এক্সর বি। তো চলো এখানে যেহেতু দুটো ইনপুট দিয়েছে চারটা মান দিতে হবে। এটা হচ্ছে 0 1 0 1 00 11, এটা তো বুঝছো। এবার আসি, তো আমি এখানে একটা যে জিনিস লিখেছি, সমান থাকলে 0, অসমান থাকলে 1, তুমি চাইলে ইজিলি বের করে এটা বসিয়ে দিতে পারবা। তো এখানে 0 0 মিলছে না, সমান হলে কী হবে? 0 হবে। এটা অসমান, তাহলে এটা কত হবে? 1 হবে। এটা 0, এটা 1, অসমান, তাহলে কী হবে? 1 হবে। এটা 1, এটা 1 মিলে গেছে, তাহলে 0 হবে। মানে যদি সমান হয় তাহলে 0, অসমান হলে 1, সমান হলে 0 আর অসমান হলে 1। এখানে 00 হলে 0 দিয়েছে, 11 0 0 দিয়েছে, কারণ এটা মিল খাইছে। আর এখানে 0 1 1 0 এখানে মিল খায় নাই, অসমান, সেজন্য এখানে কী দিয়েছি আমি? 1 দিয়েছি। তো আরেকটা কথা যে এখানে যে মানটা পেয়েছি, যদি 0 থাকে, 0 থাকলে বার হবে, বার মানে হচ্ছে উপরে যেটা দেয় আর কি, যে বার যেটা আছে উপরে ওটা দিই। আর যদি 1 হয় তাহলে বার হবে না, বার হবে না। এটা কিন্তু আমরা এই নেক্সট ক্লাস, নেক্সট আরও বেশ কয়েকটি ক্লাস করবো, ওখানে জানতে পারবো এটা কেন দিয়েছি। আপাতত এটা মনে রাখো, 0 থাকলে বার হবে, 0 না থাকলে, যদি 1 থাকে তাহলে বার হবে না। চলো এবার এক্স নর, এক্স একটা শেষ করলাম, এখন এক্স আরেকটাকে ধরি। একটা মানুষের অনেক এক্স থাকতে পারে, তাই না? দেখো একটা এ একটা বি, দুটো ইনপুট নিলাম। তো নর যে কথা, অরের উপর এই যে গোল দেওয়া সেম কথা। তো এক্স নর হচ্ছে এক্সরের উল্টো বা এক্সরের বিপরীত। তো আমরা এক্সরে শিখলাম কিছুক্ষণ আগে। তো এটা তুমি যে গোল দিয়েছো এটার উপর একটা বাদ দিলে কিন্তু <coughs> হয়ে যাচ্ছে, এটা প্রতীক। আর এখন হচ্ছে এই মানটা কত, এই ভ্যালুটা কত, এ এক্সর বি যে কথা, তোমার এ বি দুটো লিখে ফেলবা, A B plus A B, এই প্রথম দুটোর উপর দিবা। এখানে কিন্তু প্রথমটার উপর দিয়েছি, লাস্টের উপরটার উপর দিছি, আগে প্রথম দুটোর উপর দিবা, যদি বার থাকে তাহলে প্রথম দুটোর উপর দিবা, ঠিক আছে? এটা একটু কষ্ট করে মনে রাখিও, এটা আমাদের লাগবে, সামনে ক্যালকুলেশন আছে আমাদের গেটের, তো ওখানে লাগবে। এবার আসি আমাদের সত্যক সারণী। এটা কিন্তু আমাদের কি সত্যক সারণী লিখে দিবে, নিচে করে সুন্দর করে লিখে দিবে এটা কি লিখছে তুমি এটা সেটা। তো এখানে ইনপুট দিব, আউটপুট দিব, ইনপুট আউটপুট, এখানে দুটা মান দিয়েছি, দুটো ইনপুট নিয়েছি, দুটো দিলাম।
তো দুটোর জন্য 4 ঘর করে নিলাম। তো এখানে এটা যে কথা, এই যে এ এক্সর বি not মানে হচ্ছে এক্স not. তো এটির ক্ষেত্রে কিন্তু ঠিক এটা উল্টা। এখানে আমি কি বলেছি, সমান থাকলে 0, অসমান থাকলে 1, এটা সম্পূর্ণ উল্টো। এটাতে 0 1 0 1 হবে না, 0 0 1 1 হবে। তো এটা কি মিলছে, মিললে 1, না মিললে 0, মিললে 1, না মিললে 0, মনে থাকবে? তো তুমি কষ্ট করে একজোটটা মনে রাখো, একজোটটা মনে রাখলে একজোটটা অটো হয়ে যাবে। তুমি একসাথে দুটো মনে রাখতে চাইও না, তুমি যে কোনো একটা মনে রাখো। একজোটের ক্ষেত্রে মনে রাখবে কোনটা, সমান থাকলে 0, অসমান থাকলে 1। তাহলে কিন্তু তোমার একজনের ক্ষেত্রে এক্সট্রা করে মনে রাখতে হচ্ছে না। তো আমাদের মেনলি যে গেটগুলো আছে, মৌলিক গেট, যৌগিক গেট, বিশেষ গেট, তো সব কিছু কিন্তু আমরা অলরেডি শিখে ফেলেছি। আগামী ক্লাসে আমরা বাস্তবায়ন শিখব। বাস্তবায়ন মিন্স তোমার মৌলিক গেট দিয়ে এক্সর বাস্তবায়ন, মৌলিক গেট দিয়ে এক্সর বাস্তবায়ন, তারপর হচ্ছে দুটি ইনপুটের জন্য বিভিন্ন তোমার মর্গানের সূত্র আছে, ওই মর্গানের সূত্র প্রমাণ করব। তারপর হচ্ছে ন্যান গেট দিয়ে এক্সর বাস্তবায়ন, মানে বিভিন্ন গেট নিয়ে বিভিন্ন গেট বাস্তবায়ন, লাইক ন্যান গেট দিয়ে এক্সর বাস্তবায়ন, তারপর হচ্ছে নর গেট দিয়ে <coughs> এক্সর বাস্তবায়ন, বা নর গেট দিয়ে এক্সর বাস্তবায়ন, বা ন্যান গেট দিয়ে সার্বজনীন গেট প্রমাণ করো বা বাস্তবায়ন করো, নর গেট দিয়ে সার্বজনীন গেট বাস্তবায়ন করো। সব কিছু আমরা আগামী ক্লাসে শিখব। এরপরে হয়তো বা যদি সময় থাকে বা আগামী ক্লাসে যদি পসিবল হয় তাহলে কিন্তু আমরা হাফ অ্যাডার ফুল অ্যাডার সম্পর্কে জানবো। যদি না হয় তাহলে লেকচার 4-এ আমরা ওটা সম্পর্কে নিব, আইডিয়া নিব। এরপর তোমার ডিকোডার আছে, এনকোডার আছে। কি আছে? একটা হচ্ছে ডিকোডার, আরেকটা হচ্ছে এনকোডার। এরপর তোমার বিভিন্ন নাম্বার আছে, কোড আছে, BCD, binary, alpha numeric code, তারপর হচ্ছে তোমার বিভিন্ন কোডের ক্ষেত্রে কিন্তু আরও আছে যে আস্কি, তারপর হচ্ছে এই যে আস্কি তুমি ক্যালকুলেটর কেমনে ইউজ করবা, তা হচ্ছে ইউনিকোড আছে, আর তোমাকে EBCDIC একটা মান আছে। এরপর আরও কিছু আছে যে তোমার বিভিন্নভাবে কতগুলো ইয়ে আছে না, ইউনিকোডের ক্ষেত্রে কিন্তু তোমার বিভিন্ন ক্যালকুলেশন দিয়ে থাকে, তোমার ডি মর্গানের সূত্র ফর্মুলাগুলো ইউজ করে করে কিন্তু ওগুলো প্রমাণ করা হয়। আমি এখানে দেখাচ্ছি না, এগুলো নেক্সট ক্লাসে কিন্তু আমাদের যে পরবর্তী ক্লাসগুলো আসবে ওখানে ক্লিয়ার করে দিব। তো যেমন ধরো তোমাকে আমি এখানে ছোট্ট একটা নমুনা দেখাই। ধরো তোমাকে একটা মান দিল, মানটা হচ্ছে ধরো এখানে A into A plus B, তুমি এই মানটা বের করতে বলছে। তো তুমি এটা গুণাকার আছে, তুমি দুটো গুণ করে দাও, এ গুণ এ, এ গুণ বি। তো এখানে এ এ গুণ করলে এ আসবে, আর এখানে এ বি থাকবে। কি কমন নেওয়া যায়? এ কমন নেওয়া যায়, 1 প্লাস বি। তো এখানে দুটো এ মানে একটা এ, এগুলো ফর্মুলা আছে, ফর্মুলা শিখাবো আমি। তো এখানে 1, <laughs> তুমি ওয়ানের সাথে যাই গুণ করো অ্যান্সার কিন্তু ওয়ানে আসবে। তো ফাইনাল অ্যান্সার কত আসবে? এ আসবে। এই যে এইভাবে কতগুলো ম্যাথ আছে, কতগুলো ক্যালকুলেশন আছে, ওগুলো শিখবো। যেমন ধরো তোমাকে যদি আমি আরেকটা দেখাই, যদি দেখাই তো ধরো তোমাকে দিল কি যে এ এ প্লাস বি, এটা আচ্ছা এটাতে শেষ হয়েছে না, তো এটার ক্ষেত্রে তো আমরা এ দিলাম। যদি তোমাকে এ প্লাস এ বি দিই, এ প্লাস এ বি, এই যে এ প্লাস এ বি এখানে আসছে না, এ প্লাস এ বি, তো এটার ক্ষেত্রে কিন্তু এ আসবে। তবে এ প্লাস এ বার বি, এগুলো তোমরা নোট করবে না, এগুলো তোমরা নোট করবে না, আমি তোমাকে দেখাচ্ছি, তুমি জাস্ট দেখতে থাকো, যাতে প্রবলেম সলভিংয়ের ক্ষেত্রে যদিও কোনো সমস্যা হয় বা তখন তুমি যাতে একটু দেখে নিতে পারো। তো এটার ক্ষেত্রে কিন্তু তোমার ক্যালকুলেশন করলে কি আসবে, এ প্লাস বি আসবে। এ প্লাস বি কখন কখন আসে, A bar plus A B, এটার ক্ষেত্রে কিন্তু এ বার প্লাস বি আসে। আবার যদি তোমাকে A plus A bar B bar দেয় তখন সেক্ষেত্রে কি আসে, এ প্লাস বি বার। তো এগুলো কিন্তু আমরা সবগুলো প্রমাণ শিখবো, এখানে আমরা তোমাকে প্রমাণ দেখাই নাই। তো এর মধ্যে কতগুলো ফর্মুলা আছে, যেমন ধরো তোমাকে এ প্লাস জিরো ইকুয়াল কত এ, এ প্লাস ওয়ান মানে কত ওয়ান, এ প্লাস এ মানে কত এ, এ প্লাস এ বার কত ওয়ান। এই যে এগুলো শিখবো, এগুলো পারো তুমি এগুলো এমনিতেই সলভ করতে পারবা। আবার তুমি গুণের ক্ষেত্রে এ গুণ জিরো কত আসবে জিরো, এ গুণ ওয়ান কত আসবে এ, এ কে এ গুণন এ অ্যান্সার এ, এ গুণন এ বার মানে একটা ওয়ান হলে একটা জিরো হয়ে যাবে, তুমি কি ওয়ান বসে দিয়ে জিরো হয়ে যাবে, তো এটা জিরো আসবে। তো ফর্মুলা এগুলো আছে, এগুলো নিয়ে কিন্তু আমরা আগামী লেকচারে এই সম্পর্কে জানবো, ম্যাথ করবো, ক্যালকুলেশন করবো, প্র্যাকটিস করবো হেভি। তো এই চ্যাপ্টারের জন্য তোমাদের সর্বোচ্চ তিনটে দিল, যাতে তিনটে তোমরা সলভ করতে পারো, ভাই ওভাবেই তোমাদেরকে তৈরি করে দিব ইনশাল্লাহ। তো এতক্ষণ ধৈর্য সহকারে ক্লাসে করেছো, অসংখ্য ধন্যবাদ। আসি, আল্লাহ হাফেজ। নতুন একটা ক্লাস নিয়ে অবশ্যই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, আর ভাইয়ের জন্য দোয়া রাখো যাতে সুস্থ হয়ে যেতে পারি, ভালো ভালো যাতে তোমাদেরকে ক্লাস দিতে পারি, তোমাদের সাহায্যে বা তোমাদের পাশে যাতে দাঁড়াতে পারে সেজন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।